News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ সেই বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরাশিতম প্রয়াণ দিবস। যথাযোগ্য মর্যাদায় বিভিন্নভাবে জলপাইগুড়িতে পালন করা হলো এই দিনটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জলপাইগুড়ি জেলা তথ্য এবং সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি স্থিত রবীন্দ্র ভবন সভাকক্ষে। অনুষ্ঠানের শুরুতে কবিগুরুর প্রতিকৃতিতে মাল্যদানের পাশাপাশি পুষ্পার্ঘ্য অর্পণ করেন সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী সহ বিশিষ্ট অতিথিরা। এরপর রাজ্য সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয়। উপস্থিত অতিথিদের বরণের পাশাপাশি তাদের হাতে চারা গাছ তুলে দেওয়া হয়। আজকের এই দিনটি তাৎপর্য ব্যাখ্যা করে বক্তব্য রাখেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী, ভারপ্রাপ্ত আধিকারিক তথ্য সংস্কৃতি বিভাগ তাপস কুমার মণ্ডল, জলপাইগুড়ি জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক স্বরূপ বিশ্বাস। পরবর্তীতে বিভিন্ন শিল্পীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন।
মন বসে আছে।
আজকের এই অনুষ্ঠান প্রসঙ্গে সদর মহকুমা শাসক তমোজিৎ চক্রবর্তী জানান,
আমাদের জীবন্ত কবিগুরুময় আজকে কবিগুরুর মহাপ্রয়াণ বার্ষিকী এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলায়, মহকুমায়, ব্লকে প্রত্যেকটি দপ্তরে পালিত হচ্ছে। এটি জেলে জেলা স্তরের অনুষ্ঠান। ঐতিহ্যবাহী শহর আমাদের জলপাইগুড়ি, ঐতিহ্যের জেলা, এবং সেই সংস্কৃতিকে মাথায় রেখে আজকে আমরা সকলে সমবেত হয়েছি কবিগুরু, তার আদর্শ, তার চিন্তন, তার মননকে অনুধ্যান করবার জন্য।
অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা তাকে আজকে স্মরণ করি, কবিগুরুর প্রয়াণ দিবস। সেই উদ্দেশ্যেই আমাদের বিভাগীয় নির্দেশ অনুযায়ী এবং মাননীয় জেলা শাসকের নির্দেশ অনুসারে আমরা আজকের এই অনুষ্ঠানটি করছি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর জলপাইগুড়ি থেকে। আজকে আমাদের অনুষ্ঠানের উদ্দেশ্য কবিকে স্মরণ করা, কবির রচিত গান, তার রচিত কবিতা এবং কবির সৃষ্টি, কবির যা যা লেখনী তার সম্বন্ধে আলোচনা করে। এবং আজ আমাদের মধ্যে আমরা খুব সৌভাগ্যবান, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় মহকুমা শাসক সদর শ্রী তমোজিৎ চক্রবর্তী, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আরও অন্যান্য বিশিষ্ট গুণীজন। আজ জলপাইগুড়ি জেলার অত্যন্ত গুণী শিল্পীদেরকে আমরা পাশে পেয়েছি এবং আমরা সবাই মিলে একত্রিত হয়ে আজ কবিকে স্মরণ করছি।